বড় খবর, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের মুখে বিরাট ধাক্কা বিজেপিতে। শুভেন্দুর জেলায় বিজেপির ময়নায় সমবায়ের ভোটে জয় তৃণমূলের। লোকসভা নির্বাচনের আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুরে সমবায় নির্বাচনে জয়ের মুখে দেখল তৃণমূল কংগ্রেস, তাও আবার যাতা এলাকায় নয়। একুশের ভোটের পর থেকে কার্যত বিজেপির গড় হয়ে ওঠা ময়নার বুকে এই জয়ের মুখ দেখছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। স্বাভাবিকভাবেই এই ঘটনাকে ঘিরে জেলার পাশাপাশি রাজ্যের রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়ে গিয়েছে। প্রশ্ন উঠে গিয়েছে, তাহলে কি শুভেন্দুর জেলায় বিজেপিতে ধস নামা শুরু হয়ে গিয়েছে? যে বিধানসভা কেন্দ্রটি বিজেপির দখলে, সেখানে তৃণমূল জিতল কিভাবে, সেই প্রশ্ন উঠেছে। সব থেকে বড় কথা, এই নির্বাচনে একটি আসনেও প্রার্থী দিতে পারেনি বিজেপি, যা পদ্ম শিবিরের হতশ্রী দশাকেই সামনে নিয়ে চলে এলো। যে সমবায় নির্বাচনকে ঘিরে এখন এই অস্বস্তিকর পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে বিজেপিকে, সেটি হলো পূর্ব দক্ষিণ ময়না জনসেবা সমবায় কৃষি উন্নয়ন সমিতি। জানা গিয়েছে, এই সমবায়ের বিয়াল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গিয়েছেন তৃণমূলের সমর্থিত প্রার্থীরা। একটি আসনেও প্রার্থী দিতে পারেনি বাম বিজেপি। এই সমবায়ে রয়েছেন এক হাজার তেইশ জন ভোটার, যাদের বাড়ি ময়না, নোনাকুড়ি, শ্যামগঞ্জ, পূর্ব দুবাঙ্গি ও পাটনা গ্রামে। গ্রামগুলি রীতিমতো পদ্ম ঘাঁটি হয়ে উঠেছে বলেই তৃণমূলের দাবি। অথচ বছরে প্রায় সাত কোটি লেনদেন হওয়া এই সমবায় নির্বাচনের জন্য নির্ধারিত সময়ের মধ্যে কোনো বাম এবং বিজেপি সমর্থিত প্রার্থী মনোনয়ন জমা দেননি, কিন্তু তৃণমূলের সমর্থিত প্রার্থীরা আরামসে মনোনয়ন জমা দিয়েছিলেন, আর তার জেরে তারা সকলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গিয়েছেন। একুশের ভোটে ময়না থেকে বিজেপি প্রার্থী হিসেবে জয়ী হন ক্রিকেটার অশোক ডিন্ডা। তিনি জয়ী হন এক হাজার দুইশো ষাট ভোটে। অথচ সেই ময়নাতেই এখন বিজেপির ভেঙে পড়ার দশা চোখে পড়ছে লোকসভা নির্বাচনের মুখে। একই সঙ্গে সামনে এসেছে, এই জেলা থেকে গতকালের বাম ব্রিগেডের সভাতেই সব থেকে বেশি লোক হয়ে গিয়েছিল। আবার দেখা যাচ্ছে জেলায় যেসব এলাকায় বিজেপির ভালো প্রভাব রয়েছে সেখান থেকে বেশি মানুষ গিয়েছিলেন। জানা গিয়েছে, শুভেন্দু অধিকারীর জেলায় তৃণমূল ও বিজেপির হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝে এতদিন বামেরা কার্যত নিষ্প্রভ ছিল, অথচ বামেদের ব্রিগেড সমাবেশে এই জেলা থেকেই সব থেকে বেশি মানুষ গিয়েছিলেন। জেলা তৃণমূল নেতৃত্বের দাবি, ব্রিগেড ভরাতে বামেদের সাহায্য করেছে বিজেপি, রাম বাম মিলেমিশে গিয়েছে। যদিও বামেদের দাবি, অনেক বাম সমর্থক লাল ঝান্ডা ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন, তারা ফের দলেই ফিরেছেন। সেই কারণেই বিজেপি প্রধান এলাকা থেকে ব্রিগেড বেশি মানুষের ভিড় হয়েছে। জানা গিয়েছে, নন্দীগ্রাম থেকে চোদ্দটি বাস গিয়েছিল ব্রিগেডে, পাশের খেজুরি থেকে তেরোটি বাস ও কিছু ছোট গাড়িতে বাম কর্মী সমর্থকরা ব্রিগেড গিয়েছিলেন। ময়না থেকেও পাঁচটি বাস এবং দুটি ট্রাকে চেপে ব্রিগেড সমাবেশে গিয়েছিলেন এলাকার বাম কর্মী সমর্থকরা। চণ্ডীপুর থেকে চোদ্দটি বাস, চারটি ট্রেকারে চেপে গিয়েছিলেন বাম কর্মী সমর্থক। কাঁথি তিন নম্বর ব্লক থেকে এগারোটি বাস ও ছোট কিছু গাড়িতে কর্মী সমর্থকরা ব্রিগেড যান। কাঁথি শহর, কাঁথি এক, দেশপ্রাণ ব্লক মিলিয়ে ষোলোটি বাস গিয়েছিল ব্রিগেডে। জেলা থেকে সব মিলিয়ে দুইশো তেইশটি বাস, নটি ট্রেকার ও বহু ছোট গাড়িতে ব্রিগেডে গিয়েছিলেন বাম কর্মী সমর্থকরা।